আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে জায়গায় দাঁড়ায় আছি একদম ঢাকাতে, কিন্তু এটা দেখেন, দেখতে একদম বোঝার কোনো উপায় নাই যে এটা ঢাকা। তবে এটা হচ্ছে আপনার যদি রামপুরা আসেন, রামপুরার কাছে একদম, রামপুরার একদম কাছে। তবে রামপুরা দিয়ে কীভাবে আসতে হবে না আসতে হবে এটা আমি পরে বলে দিব। তো আজকের মূল যে ভিডিও, এটা হয়তো আপনারা বুঝে গেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে, সেটা হচ্ছে এখানে জায়গার দাম এত কম, বাপরে বাপ। আমি এই যে জায়গার মালিকের উনি যে জায়গায় দাঁড়ায় আছে এই জায়গাটা ওনারই মূলত। তা আমিও একটু ওনার মুখ থেকে শুনবো এই জায়গার দাম কত এবং ঢাকা কোন জায়গায় এটা, রামপুরা থেকে কত দূর ভিতরে এটা। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। রবিন।
আচ্ছা রবিন ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন তো?
আছে ভালোই।
যাক, আমরা যে জায়গায় দাঁড়ায় আছি জায়গাটা আপনার আপনার জায়গা।
হ্যাঁ, আমারই।
তো এই জায়গার দাম কত আসলে?
এই জায়গার দাম ৮ লাখ ৭ লাখ টাকা কাঠা।
7 লাখ 8 লাখ টাকা কাঠা। মানে ঢাকাতে আসলে এত কম দামে জায়গা পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, কারণ এদিকে কম, খুব কমই, কারণ ঢাকা যেহেতু ঢাকার ভিতরে বসে, গ্রাম অঞ্চলের দিকে তো এই জন্য কম।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চলে মানে চিন্তা করেন আপনি কিন্তু এখান থেকে মেন রোডে উঠলে কিন্তু বেশি দূর না রামপুরা। হ্যাঁ, আমরা আপনাকে ফুটেজ দেখাচ্ছি, এই যে দেখেন, বেশি দূর না আসলে, একদম খুব কাছে। এখান থেকে রামপুরা যেতে কত সময় লাগে?
১৫ মিনিট।
15 মিনিট। 15 মিনিটের দূরত্বে, মানে মানে হয়তো রিক্সা, অটো রিক্সা দেওয়ার সময় লাগে 15 মিনিট না?
১৫ মিনিট, আর বাইক দিয়ে গেলে আরো কম লাগে।
বাইক দিয়ে গেলে আরো কম লাগে। যাই সেম টাইমে আমরাও এই টাইমের মধ্যে আসছি। তো এই যে দেখেন ওইখানে কিন্তু সাইনবোর্ড লাগানো আছে, আপনারা দেখেন ওই যে দূরে দেখা যাইতেছে কিনা আসলে আমি জানি না। রবিন ভাই দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
সাইনবোর্ড আছে। তো সাইনবোর্ডটা হচ্ছে জমি বিক্রি হবে লেখা আছে। তা আপনি কি এই জমি বিক্রি করতেছেন নাকি?
না, আমার বড় ভাই হেগো আছে তো, আমি এখানে মানে পাহারা দেই, মানে মাছও পালি, তারপরে দেখাশোনাও করি।
দেখাশোনা করেন। আচ্ছা আচ্ছা, চিন্তা করেন মানে 7-8 লাখ টাকায় যদি জমি কিনতে চান তাহলে আপনাকে এই এলাকায় আসতে হবে। আর যদি রবিন ভাইকে পাবেন, আশা করা যায় না রবিন ভাই পাওয়া যাবে।
হ্যাঁ, পাবেন আমাকে।
রবিন ভাইকে যদি পান ওনার থেকে শুনে নিতে পারেন জায়গার দাম কেমন। তো ঠিক আছে প্রিয় দর্শক, খুব ভালো লাগলো, চেষ্টা করব এলাকায় আসার জন্য আবারও। তো মোটামুটি এলাকাটি খুব সুন্দর, গ্রামের ঢাকার মধ্যে গ্রাম, এবং এই গ্রামে হচ্ছে আপনার জমি যদি কিনতে চান তাহলে মোটামুটি 7 থেকে 8 লাখ টাকা কাঠা। আপনি চিন্তা করে দেখেন ঢাকার এমন কোনো জায়গা না যে আপনি 7-8 লাখ টাকা জায়গা কিনবেন, ঠিক আছে। এই যে আশেপাশে যে এলাকাগুলো দেখতেছি, এই পাশে কি, মানে এটা কোন এলাকা ওইটা?
ওইটা হচ্ছে মানে কেউ মানে দাসীকান্দিতে রাস্তা দিয়ে গেলেও কেউ বলে বাড্ডা, কেউ বলে এরম আর কি বলে।
বাড্ডা, মুগদা, মান্ডা, বাড্ডা এগুলা সব।
এগুলো হ্যাঁ।
হ্যাঁ, মানে চিন্তা করেন, এই যে ওটা ইসলামী বিশ্ববিদ্যালয় নাকি?
হ্যাঁ, ইসলামী বিশ্ববিদ্যালয়।
তার মানে ওইটা মুগদা মান্ডা হবে। আর এই যে দেখেন, এই জায়গা যদি আপনি কিনেন একদম লাল হয়ে যাবেন। দেখেন ওই পাশে ক্যামেরায় দেখা যাইতেছে না, কিন্তু আপনার এয়ারপোর্টের যে তৃতীয় টার্মিনালের যে নতুন কাজ হচ্ছে, এই ভবন কিন্তু দেখা যাইতেছে। কি রবিন ভাই?
হ্যাঁ, দেখা যাইতেছে।
দেখা যাইতেছে। আবার এদিকেও খুব কাছে, মানে সব রামপুরা, বাড্ডা, আপনার ই হইছে মুগদা মান্ডা, হাতির ঝিল, সব এদিকে কাছে। ঠিক আছে, আপনার 15 মিনিটের একটা দূরত্ব। তবে এখানে আপনার যাতায়াত করতে হবে নিজস্ব মোটরসাইকেল যদি থাকে বা অটো রিক্সা দিয়ে যদি আসেন। এবং এত শান্তি এদিকে থেকে, মানে বলার মতো না। তো যাই হোক, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, যদি কেউ চান যে জমি কিনবেন, সামর্থ্য নাই, কিন্তু আপনার বন্ধু বান্ধব কেউ কিনতে চায়, তাহলে ভিডিওটি আপনি শেয়ার করে দিতে পারেন। তাহলে এই ভিডিও দেখে অন্তত একটা ভালো ধারণা পাবে এবং এই এলাকায় এসে জমির বিষয়ে জানতে পারবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Shuvo Bangladesh.